জামাইয়ের শখের একুরিয়ামটা আজকে পরিষ্কার করলাম গো। মানে অনেক দিন থেকেই বলতেছি করব করব, করা হয় না। আসলে সংসারের একটা কাজ করতে কিন্তু গেলে কিন্তু এমনিতে এত সহজে হয়ে যায় না। শুধু আমরা মেয়েরাই জানি শখ করে জিনিসটা আনে ঠিকই, সেটা পরিচালনা পরিচর্যা করে রাখাটা সত্যি এটা বেশি জরুরি। নিয়ে আসার সময় তো নিয়ে আসা যায়, যাই হোক মাঝে মধ্যে ইচ্ছে করে ফার্নিচার বলো যে কোনো যে কোনো জিনিস অল্প থাকলেই সংসারটা দেখা যায় খোলামেলা থাকে, কষ্ট কম হয়। যত জিনিস তত কাজ ততই কষ্ট। যাই হোক একুরিয়ামটা দেখা যায় একটু টেকনিক না করলে কিন্তু মানে একটু যদি টেকনিকভাবে না করা হয় তাহলে কিন্তু করতে আরও বেশি সময় লাগে। আর আজকে আমার একুরিয়ামটা পরিষ্কার করতে কিন্তু প্রায় পাঁচ ঘন্টার মতো সময় লেগেছিল, এরকমটাই হয়। যাই হোক এর মধ্যে যে একটু পলিথিন দিয়ে নিলাম, এটা আমি একটা ইউটিউবে নাকি ফেসবুক পেজে একটা রিলসে যে যেখানেই দেখেছিলাম, সেটাই আজকে একটু টেকনিক খাটিয়ে কাজে লাগিয়ে নিলাম আর কি। পলিথিনটা দেওয়াতে আসলে পাথরগুলো একদমই সরে যায়নি, বা এমনিতে নর্মালি প্রথম যখন দিতাম না, দেখা যায় পাথর দেওয়ার পর পানিটা দিতাম না, তখন দেখতাম কি জানো তো একদম সরে ছিটে মানে এলোমেলো হয়ে যেত। আজকে একটু পলিথিনটা দিয়ে নিলাম, একটাও নড়াচড়া করেনি, সত্যিও ভালো লাগলো টেকনিকটা আর কি আমার কাছে। এরকমটা প্রায় সময় হয়, অনেক সময় দেখি ট্রাই করি ভালো হয়, দেখা যায় মোবাইলে বা ইউটিউবে দেখি অনেক সময় কাজ করে না, এরকমটাই আর কি। যাই হোক এর মধ্যে কিন্তু আমি পুরো পানিটা দিয়ে দিলাম, তারপর পাথরগুলি সেট করে নিলাম, পাতা, তারপর একটা মানে আর্টিফিশিয়াল জাহাজ, তারপর সামুদ্রিক যে লবণটা হয় সেটা দিলাম, অক্সিজেন দিলাম। মাছটা কিন্তু আমি আগে থেকে তুলে নিয়ে তারপরে পরিষ্কার করেছিলাম। এই যে দেখো এখন লাইটটাও দিয়ে দিলাম, বেশ ভালোই লাগতেছে। সত্যি কথা কি বলতে জানো তো, যে কোনো জিনিস বাসায় পরিষ্কার তো করা হয়, তবে ডিপ ক্লিনভাবে যেটা পরিষ্কার করা হয় সেদিন দেখতে বেশি ভালো লাগে। এখান থেকে আর নড়তে ইচ্ছে করে না। মাছগুলো দেওয়ার পর নতুন একটা যেন জীবন পেলো, একদম ঝলমল ঝলমল করতেছে, বেশ ভালোই লাগতেছিল। আর আজকে আমার এখান থেকে যেতে ইচ্ছে করতেছে না, মানে বাসায় যখন একদম ঝকঝকে চকচক করা হয় যে কোনো জিনিস, তারপর নতুন একটা জিনিস আনা হয়, সেটা ধরেই যেন বসে থাকি বা সেটা সামনেই যেন দু চোখ দিয়ে দেখি, এরকমটা হয়। তোমাদের কার কার সাথে এমনটা হয় বলো তো আমাকে?